أشهد أن محمدا.
আমি এখানে মরিচের বিচিগুলো ফেলে দিয়ে শুধু মরিচের সিল্লাটা কেটে নিই। যে এখানে কেটে নিয়েছি, বিচিগুলো আলাদা করে আদা কেটে নিয়েছি লম্বা লম্বা করে চিকন করে। আর যেহেতু আমের পরিমাণ কম, তাই দুই কাপ চিনি নিয়েছি এবং দেড় কাপ পানি নিয়ে শিরা করে নিচ্ছি। যখন চিনিটা গলে গিয়েছে তখন আদাগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমগুলো এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে যখন, তখন আমি এই যে মরিচের কাটাটা দিয়ে দিয়েছি। আর এদিকে চিনির শিরাটাও ঘন হতে থাকলো। আমগুলো নাড়তে হবে আলতো করে, যেন ভেঙে না যায়।
শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব।
আমার আচারটা অলরেডি হয়ে গেছে, এরকমই থাকবে। আর এই কড়াইতে রেখে দেবো দুই
তাতে করে চিনি শিরাটা আমের সাথে মাখা মাখা হয়ে যাবে।
দেখুন কি সুন্দর গোল্ডেন একটা কালার হয়েছে, ট্রান্সপারেন্ট হয়েছে, খুব সুন্দর। দুই ঘন্টা পর আমি পরিবেশন করে নিই। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে, মজার এবং ইয়াম্মি হয়েছে।
কি মজা!
কাশ্মীরি আচারটা আমার অনেক পছন্দ, মশলা লাগে না, চটপট করা যায় এবং খুব টেস্টি।
খুব বেশি
পরিবারের সবাই পছন্দ করে। এটা আমাদের এখনই শেষ হয়ে যাবে, এতটাই পছন্দ করি আমরা সবাই।